ফারুক রহমান ভাই, লেবার পার্টির চেয়ারম্যান সহ জাতীয়তাবাদী সমবায় দল, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আমাদের আমাদের সংগঠনের ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জাতীয়তাবাদী সমবায় দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এই এই স্বল্প নোটিশে আমাদের এই প্রোগ্রামে এসে আমাদের সাথে একতা প্রকাশ করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোগ্রামের মোটোটা কি। আজকে এই দেশে পাঁচই আগস্টে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে যেই সরকার আমরা প্রতিষ্ঠা করেছি, সেই সরকারকে, তাদের অগ্রযাত্রাকে, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য নির্বাচন, এই নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে ভারতের মদদে, ভারতের পৃষ্ঠপোষকতায় পৃষ্ঠপোষকতায় সেই ফ্যাসিস্ট খুনি হাসিনা বাহিনী এখনো আমাদের আশেপাশে ঘুরঘুর করতেছে। প্রশাসনের বিভিন্ন স্তরে সমস্ত জায়গায় তারা ওত পেতে বসে আছে। আমরা এই সরকারের সেই যুগান্তকারী কোনো পদক্ষেপ এখনো দেখতে পাচ্ছি না। খুনিদের, সেই চিহ্নিত খুনিরা এখনো পালিয়ে আছে, এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। কিছুদিন আগে আপনারা দেখতে পাচ্ছেন সেই কাউয়া কাদের তিন মাস বাংলাদেশে অবস্থান করার পরে কিভাবে সে বাংলাদেশ থেকে পালিয়ে যায়, প্রশাসনের কাছে সেটার জবাব চাচ্ছি। এই সরকার যে রক্তের বিনিময়ে এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের প্রধান কাজ সেই খুনিদের বিচার করা, দুর্নীতির বিচার করা, খুনিদেরকে ধরা। সেই গত পনেরো বছর আমাদের লক্ষ লক্ষ যে নেতা কর্মীদেরকে নির্যাতন নিপীড়ন করে তারা যেই সহযোগী, সেই হাতগুলোকে ভেঙে দেওয়া, এদেরকে আইনের আওতায় আনা। আমরা এখনো দেখতে পাচ্ছি সেই ভারতের বড় কিছু কাপুরুষ প্রশাসনে বসে আছে, তারা এখনো র নির্দেশনা অনুযায়ী ওদেরকে লালন পালন করার যে আশ্বাসে তাদেরকে লালন পালন করতেছে। আমরা অচিরেই আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা অনুযায়ী অতীতে একটা সুন্দর রোডম্যাপ প্রণয়ন করে যে নির্বাচিত সরকার ছাড়া, রাজনৈতিক সরকার ছাড়া এই কাজগুলো করা সম্ভব, তাই আমরা সম্ভব না। তাই আমরা এই সরকারের কাছে অনুরোধ করবো, অতীতে সেই ভারতের স্পন্সর মুক্ত সেই প্রশাসনকে রদ বদল করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে ভারতীয় আগ্রাসন মুক্ত স্বাধীন গণতান্ত্রিক সুন্দর একটা বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং তার মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। দেখবেন ইনশাল্লাহ জনগণের মধ্যে নির্বাচিত সরকার যখন আসবে তখন এইসব এইসব পোষা কুকুরগুলা পালিয়ে যাবে। দেখেন ভারতে অনেকে পালিয়ে গেছে, সেই মোদির কোণে বসে বসে এখনো তারা হুঙ্কার ছাড়ে এবং তারা একটা কথা বলে যে দেখবেন একটা কথা সমাজে একটা কথা প্রচলন আছে, কিভাবে চিনবেন মোদির রেফারেন্সার এবং হাসিনার রেফারেন্সার কারা? তারা বলবে যে ভাই আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম। এই স্লোগানটা তাদের আগে, তাদের স্লোগান ছিল জয় বাংলা, এখন তাদের স্লোগানটা আগেই তো ভালো ছিলাম। যখন বুঝবেন আগেই তো ভালো ছিলাম, তখন বুঝবেন এটা ভারতের রেফারেন্সার এবং শেখ হাসিনার লালিত পালিত দোসর। সো সবাইকে অনুরোধ করবো এই ব্যাপারে সচেতন থাকার জন্য। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হব। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ নিজাম ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক আমাদের হাদি ভাই। এরপর আমি এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি সাবেক এমপি, সমবায় দলের কেন্দ্রীয় সভাপতি, আমাদের সকলের প্রিয় অধ্যাপক নূর আফরোজ জ্যোতি আপাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। নূর আফরোজ, আমি সবাইকে অনুরোধ করছি একটু পিছে, আর একটু পিছে যান, পিছে যান, জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, একটু পিছে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সমবায় দল কর্তৃক আয়োজিত ভারতীয় আগ্রাসন এবং শেখ হাসিনার সারা দেশব্যাপী যে অরাজকতা সৃষ্টি করেছে তার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। আমরা বলতে চাই যে আজকে ভারত দীর্ঘদিন থেকে আমাদের বিরুদ্ধে যেভাবে কাজ করছে, আপনারা জানেন শেখ হাসিনাকে তারা বসিয়ে রেখে তাদের সবকিছু তারা ভারতের কাজ প্রেসক্রিপশন মতো শেখ হাসিনা কাজ করছিল। এখন শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ যেভাবে তাড়িয়ে দিয়েছে তাতে তাদের মাথা খারাপ হয়ে গেছে। তাই তারা যে কোনো আগ্রাসন শুরু করেছে এবং শেখ হাসিনা নিজেও বলে গেছেন যাতে করে বাংলাদেশ আর বিশ তিরিশ বছর মাথা তুলে দাঁড়াতে না পারে। সেই কারণে তারা আজকে আমাদের বিরুদ্ধে যে কোনো ধরনের অপপ্রচার, গুজব ছড়ানো শুরু করেছে এবং অরাজকতা শুরু করেছে। আমি এই ভারতে নরেন্দ্র মোদীর বিভিন্ন কথার তীব্র ভাষায় ঘৃণা জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। আমি বলতে চাই আমি বলতে চাই শেখ হাসিনা নাকি বলেছে যে দিল্লিতে বাংলাদেশের ঢাকা অ্যাটাক করতে। কত বড় আবদার, ঢাকা অ্যাটাক করতে চায়। ঢাকা অ্যাটাক করলে আপনাদের কি দশা হবে? আপনাদের পশ্চিমবঙ্গই তো আপনাদের সেই সংসদ ভবনে মারামারি করেছে আপনাদের এই শেখ হাসিনাকে রাখার কারণে। তারপরে আবার ঢাকা অ্যাটাক করতে চান। আপনাদের তো প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক নাই। আপনাদের আফগানিস্তান বলেন, নেপাল বলেন, চীন বলেন, কানাডা বলেন, কারোর সাথে ভালো সম্পর্ক নাই। তারপরে আবার আপনারা মনে করেন বাংলাদেশের বিরুদ্ধে লাগতে চান। বাংলাদেশকে হজম করা তো সহজ নয়। তাই বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশের বিরুদ্ধে আর এই আগ্রাসনী মনোভাব না দেখিয়ে বরং সম্প্রীতির সম্পর্ক নিয়ে আসুন। কারণ আমরা সাম্প্রতিক বাংলাদেশ, আমরা সকলের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই। কিন্তু যদি আমাদের বিরুদ্ধে কেউ এখন লাগতে চায়, আমরা আর বসে থাকবো না। কারণ আমরা দেখেছি শেখ হাসিনা কত অসঙ্গত চুক্তি করেছে তা আমরা জানি না। তাই এই সরকারকে আমরা বলতে চাই, শেখ হাসিনা যে চুক্তিগুলি করেছে সেগুলি জনসম্মুখে আনা দরকার এবং সেগুলি বাতিল করা দরকার। কারণ আমরা দেখেছি শেখ মুজিবুর রহমান যখন আবার বাংলাদেশে আসলেন বিদেশ থেকে, অর্থাৎ দশ দশ তারিখে যখন আসলেন, আসার পর স্বাধীনতার পর উনি আমাদের বেলুর বাড়ি দিয়ে দিলেন এবং তিন দিকে করিডোর নেওয়ার কথা ছিল, কিন্তু দেখা গেল করিডোর তারা দিল না, শুধুমাত্র যাতায়াতের ব্যবস্থা করলো। ঠিক এরকম ভাবে তারা শুধু সুবিধা নিয়েছে, শেখ হাসিনাকে দিয়েও তারা সুবিধা নিয়েছে। আমরা বলতে চাই আর এই সুবিধা দেওয়া যাবে না। আমরা এখন এই যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র করে আমাদের দেশের সুন্দরবনের ক্ষতি করছে এবং এই ধরনের বিভিন্ন ধরনের ক্ষতি করে গ্যাসকে দিয়ে দিয়েছে, যে গ্যাসের জন্য নাকি শেখ হাসিনা ক্ষমতা পাচ্ছিল না, সেই গ্যাসও দিয়ে দিয়েছে। আজকে মানুষের বাড়িতে গ্যাস জ্বলে না। তাই আমি বলতে চাই, এই ধরনের চুক্তিগুলি বাতিল করে দেশ বিরোধী কাজগুলোকে বন্ধ করে দিতে হবে। সেই সাথে সাথে আমরা আমাদের বাংলাদেশের এই যে অরাজকতা সৃষ্টি করেছে, যেখানে আমরা দেখলাম টঙ্গীতে যে ইজতেমা হয় সেখানে মুসলমান একজন মুসলমান ভাইকে মারতে পারে না, সেখানেও মারামারি হয়েছে, মারা গেছে। এগুলো কারা করছে? এগুলো আমরা আর করতে দিতে চাই না। তাই বলতে চাই, এই যে দ্বিতীয় বিদ্রোহের ঘটনা শুনেছি যেখানে মানুষ মারা হয়েছে, সেই তদন্তটা হচ্ছে না। তাহলে আমরা কি বলতে চাই, আজকে যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেই উপদেষ্টা পরিষদের মধ্যেও কিন্তু ভূত আছে, তারা কিন্তু শেখ হাসিনার দোসর আছে। তাই আমি বলতে চাই এই সরকারকে, তাদেরকে আপনি সাবধান করেন এবং প্রয়োজন হলে ভোট দিয়ে দেন। কারণ আমরা সকলে মিলে এই দেশের যে নতুন স্বাধীনতা হয়েছে সকলে মিলে করেছি। তাই এই দেশকে স্থিতিশীল করতে গেলে সকলের সহযোগিতা আমরা করে যাচ্ছি এবং করে যাব। আপনার উল্টাপাল্টা কথা না বলে আপনারা জানেন এদেশ ব্রিটিশ শাসন করেছে দুইশো বৎসর আমাদের লোভের জন্য। আমরা এই লোভ লোভ এবং আমাদের এই টাকার লোভ এবং ক্ষমতার লোভ আমাদেরকে অনেক দিন পিছিয়ে দিয়েছিল। তাই আমরা বলতে চাই, এই লোভ, টাকা পয়সার লোভ, এগুলি বন্ধ করে দেশকে কিভাবে আমরা নিজেদের দেশ হিসেবে করতে পারি, সেই কারণে প্রত্যেককে সজাগ দৃষ্টি রেখে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।